করতাম গুনাহ বাবা মাওলানা, না জানিয়া ভুল করেছি ক্ষমা করো না। আওলাদে রাসূল তুমি রহমতের খনি, আমার হজরত কেবলা রহমান বাবার নয়নের মনি। বড় আশা নিয়া কান্দি বাবার শ্রীচরণ ধুলি, ভব সিন্ধু পার করাবে বাবা ভান্ডারি। আমার মুর্শিদ বিনে কেউ দিবে না জান্নাতের তরি,
আমার মুর্শিদ
বিনে কেউ দিবে না জান্নাতের তরি।
আমার ভব সিন্ধু পার করাবে বাবা ভান্ডারি, আমার ভব সিন্ধু পার করাবে বাবা ভান্ডারি।
Ami janale ki r kortam guna baba maolana, Ami
janale ki r kortam guna baba maolana.
না জানিয়া ভুল করেছি
ক্ষমা করো না,
না জানিয়া ভুল করেছি ক্ষমা করো না। আওলাদে রাসূল
তুমি রহমতের খনি,
আওলাদে রাসূল
তুমি রহমতের খনি।